SSC 2016 প্যানেলের যে মামলাটি পূর্বনির্ধারিতভাবে লিস্টে ছিল, কিন্তু আজকে মামলাটি ওঠেনি। সাংবিধানিক বেঞ্চের একটি আরবিট্রেশন মামলা, ফাইভ জাজেস বেঞ্চের মামলা, সারাদিন ধরে আজকে শুনানি হয়েছে। সম্ভবত সেই শুনানি আগামীকালও চলবে। যা শোনা গেছে, চিফ জাস্টিস বলেছেন, গতকালকের কোনো একটি হিয়ারিংয়ে বলেছেন যে 2016 প্যানেলের এই মামলাটি সম্ভবত সেপ্টেম্বরের লাস্ট উইকে হতে পারে। আমরা অ্যাডভোকেট প্যানেল আমরা ছিলাম, আমাদের অ্যাডভোকেট অন রেকর্ড সহ আমি নিজে এবং আমাদের ক্লায়েন্টরা ছিলেন। কিন্তু আজকে সারাদিন ওই সাংবিধানিক বেঞ্চে মামলাটি চলেছে, যার ফলে এই মামলা, SSC মামলাটি আজকে ওঠেনি। কিন্তু যেহেতু লিস্টে ছিল, যদি পাছে ওঠে, সেই সম্ভাবনা থেকেই আমরা কোনো রিস্ক নেইনি, আমরা ছিলাম সেখানে। এবার দেখা যাক নেক্সট পরবর্তী ডেট, সেটা সেপ্টেম্বর শেষেই হোক বা অন্য যে কোনো দিন হোক, আমরা আবার যথারীতি হাজির হব। ধন্যবাদ।
আজ মহামান্য সুপ্রিম কোর্টে আমরা হিয়ারিংয়ে ছিলাম। আজকে স্কুল সার্ভিস কমিশনের 2016-র প্যানেল নিয়ে যে পূর্ব নির্ধারিত হিয়ারিং, তার ডেট থাকা সত্ত্বেও আমরা দেখলাম যে সাংবিধানিক বেঞ্চ, পাঁচ বিচারকের একটি বেঞ্চের একটা দীর্ঘ ওখানে শুনানি চলছে। এবং এই শুনানি চলার সাথে সাথে আমরা যেটা বুঝছি বা কথা বলে জানলাম যে এই হিয়ারিং চলবে এখনও পর্যন্ত, কারণ এই হিয়ারিংয়ের নানান বিষয় জড়িয়ে রয়েছে। তো আমাদের যে মামলা রয়েছে, এই মামলা নিশ্চয়ই পরে ওনারা জানাবেন এবং ওয়েবসাইটের মাধ্যমে পরবর্তী ডেট আমরা জানব। আমি মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে শম্ভু মান্না।